আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সেলিস্টার যত কাস্টমার আছেন, আপনাদের চাহিদা সম্পূর্ণ টপ লিস্টেড কিছু আইটেমের আমরা একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন। একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাবো, প্রাইস সেগমেন্ট সব কিছু জানিয়ে দিব। আপনারা ভিডিওটা ভালো মতো দেখে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি টপ লিস্টেড আইটেম বিবেক কালার্স, কালার কোড দেখাই দিচ্ছি 24402। এতটা হিট লিস্টেড আইটেম, এটা অলরেডি স্টক আউটের দিকে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে 4950। লাক্সারি সেগমেন্টের আইটেম, শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। স্টার্টিং থাকবে 4950 থেকে, এরপরে আপনারা 5400 পর্যন্ত ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমে প্রোডাক্ট পাবেন। 5600 পর্যন্ত আজকের আইটেমগুলো আছে মোটামুটি। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা থাকতেছে 4950। আমরা একটু এটার ব্যাকসাইডটা দেখাই দিই। প্লেন ব্যাকসাইডের মধ্যে থাকবে। এছাড়া স্লিভসের পোর্শন দেওয়া আছে নিচে যেটা দেখতেছেন, এটা হলো ডিজাইনের মধ্যে থাকবে। চলে যাব দোপাট্টায় আমরা। লাক্সারি সেগমেন্টের গাদোয়াল লাভার যারা আছেন নির্দ্বিধায় অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম। আমরা দেখাই দিচ্ছি, এটা দোপাট্টা থাকতেছে ওভারঅল, এটা থাকতেছে এটার দোপাট্টা, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন। মূলত এটার ফ্যাব্রিক্সটা হলো মেন। হ্যাঁ, এই যে যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ফ্যাব্রিক্স, একদমই এক্সপেন্সিভ ক্যাটাগরিসের মধ্যে। যারা গাদোয়াল সম্পর্কে আইডিয়া আছে তারা আসলে বুঝতে পারবেন। এর আগে আমরা গাদোয়ালের বেশ কিছু আইটেম আমরা নিয়ে আসছিলাম। এইটা হলো এই আইটেমটা আজকে যেটা দেখাচ্ছি আমরা 24402 অরিজিনাল Imported বিবেক কালার্স। এই হলো ফার্স্টের আইটেমটা আমরা দেখাই দিলাম। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। দেখেন, এটার কথা আপনাদের মনে আছে নাকি? Simar তিশা, খুবই লাক্সারি একটা আইটেম Simar তিশা। এই আইটেমটা আমরা নিয়ে চলে আসছি। আমরা একটু ড্রেসটা দেখাই দিব। গাদোয়াল লাভার যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও। জাস্ট দেখার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করে ফেলতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা পাবেন। হ্যাঁ, স্টক থাকার সাপেক্ষে আইটেমগুলো পাওয়া যাবে যদি দেখার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করতে পারেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই এটার। সবসময় আমরা চেষ্টা করি সেলিস্টার যত আইটেম আপনারা পাবেন সব কিছু হবে এক্সক্লুসিভ আইটেম। হ্যাঁ, সচরাচর কোথাও পাওয়া যায় না এরকম টাইপের আইটেমগুলো আপনারা সবসময় আমাদের এখানে দেখে থাকবেন। আমরা একটু দোপাট্টা দেখাই দিই এটার। যে আইটেমগুলো দেখাচ্ছি আমরা প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট সেটের সাথে দেওয়া আছে, কোনো কিছু আলাদা করে পারচেস করতে হবে না। এই থাকতেছে ওভারঅল দোপাট্টা। জাস্ট স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন কন্ডিশনে। এই হলো আইটেমটা। ফার্স্টের আইটেমটা আমরা দেখাই দিলাম। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এটা দেখাইলাম এখন Simar তিশা। এখন যেটা দেখাবো আমরা লাক্সারি সেগমেন্টের আইটেম, গঙ্গার সায়রি আইটেমটা থাকতেছে ইম্পোর্টেড যেটা সেটা 100% authentic original imported item, luxury সেগমেন্টের মধ্যে। অনেকেই নক দিয়েছেন, প্রোডাক্টটা আমরা দিতে পারি নাই। আমরা একটু কালার কোডটা দেখাই দেবো। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো S3111B, S3111B। এটা কিন্তু একদমই ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক্স, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি একদম ক্লোজে নিয়েছি। জেড ব্ল্যাক এবং একদমই ডিফারেন্ট একটা শেডসের। আমরা একটু দেখাই দেবো সম্পূর্ণ ওপেন করে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আসলে যারা এটার জন্য অনেকেই ওয়েট করতেছিলেন, আসলে আমরা আপডেট দিতে পারতেছিলাম না। স্বল্প কোয়ান্টিটিতে কিছু আইটেম অ্যাভেলেবেল হয়েছে, যার যার ভালো লাগবে আপনারা চাইলে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। খুবই লাক্সারি এবং সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরিসের আইটেমগুলো, আর ফ্যাব্রিক্সটা খুবই গর্জিয়াস, একদমই পিওর লাক্সারি সেগমেন্টের ফ্যাব্রিক্স একদম। যার যার ভালো লাগবে এক্স্যাক্ট জেড ব্ল্যাকের মধ্যে, যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে প্রত্যেকটা আইটেম আমাদের নেওয়া যাবে, ঠিক আছে? আপনারা জাস্ট স্ক্রিনশটগুলো নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। এই থাকতেছে ওভারঅল দোপাট্টা, এটা হলো সম্পূর্ণ যে দোপাট্টা দেখতেছেন সেটা, এটা এই হলো আইটেমটা, ঠিক আছে? খুবই সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস এটা। আমরা অরিজিনাল আইটেম, যত আইটেম দেখাচ্ছি জাস্ট অরিজিনাল। আমরা সবসময় মেনশন করে থাকি কোনো ধরনের replica, master copy, mirror item আমাদের এখানে নাই। অরিজিনাল যারা চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? এই হলো আইটেমটা, প্রাইস থাকতেছে 5500। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইন এটার অ্যাভেলেবেল আছে, সেটাও দেখায় দিব। সায়ুরি দেখাচ্ছি আমরা, Ganga সায়ুরি। এখন যেটা দেখাবো সেটা হলো S3111A। এই ডিজাইনটা আমরা এখন দেখাবো S3111A। দুইটা ডিজাইনই মাশাআল্লাহ এতটা সোবার, কি বলবো আসলে। যারা ঈদের জন্য কেনাকাটা স্টার্ট করেছেন চোখ বন্ধ করে এগুলো আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন, এতটা গর্জিয়াস আইটেম। তবে মেনশন করবো অবশ্যই শুধুমাত্র যারা ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন 100% অথেন্টিক অরিজিনাল, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমরা সেল করি, কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি, মিরর এই টাইপের কোনো আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। আমরা দেখাই দিচ্ছি এটা দোপাট্টা, মাশাআল্লাহ ওয়াও একটা দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা যেটা দেখতেছেন। আর এটার যে ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের মধ্যে মূলত ওয়ার্ক, ফ্যাব্রিক্সটাই একদমই ডিফারেন্ট ক্যাটাগরির, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। প্রচণ্ড গ্লসি একটা ফ্যাব্রিক্স, কিন্তু অনেক কমফোর্টেবল, হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স মাশাআল্লাহ, একদমই সোবার প্যাটার্নের, খুবই গর্জিয়াস সায়রির আইটেম। আমরা নেক্সট আরেকটা আইটেম চলে আসবো, আমরা জয় বিজয়ের একটা আইটেম দেখাই দিব সেলাই ক্যাটালগের মধ্যে। যার যার ভালো লাগবে চাইলে আইটেমগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে আমাদের আইটেমগুলো কিন্তু নেওয়া যায়। আর ভিডিওর আগে এগুলোর ক্যাটালগ পিকচার্স আমরা পাবলিশ করে দিই, ঠিক আছে? ক্যাটালগ পিকচার্সগুলো আপনারা দেখতে পারবেন। এতটা সোবার প্যাটার্নের আইটেম, আর ফ্যাব্রিক্সগুলো মূলত ম্যাটার করে। জয় বিজয়ের আইটেম যারা পারচেস করেন আশা করি ফ্যাব্রিক্স সম্পর্কে ধারণা আছে কী টাইপের ফ্যাব্রিক্স তারা প্রোভাইড করে থাকে। খুবই সুন্দর একটা আইটেম, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটা আইটেম, বেস্ট কমফোর্টেবল টাইপের ফ্যাব্রিক্স, যে কোনো এজেসের সবার জন্য জয় বিজয়ের আইটেমগুলো পারফেক্ট। এটা হলো পুরোটা স্লিভসের পোর্শন, হ্যাঁ, হাতাতে যাবে এটা। এই থাকতেছে ওভারঅল ড্রেস। আমরা একটু এখন এটার প্যান্টের পোর্শনটা আর ওনাটা দেখাই দিব। এই হলো প্যান্টের পোর্শন, যেখানে কিন্তু ডিজাইন হবে, এটা ওভারঅল ডিজাইন যাবে প্যান্টে। আমরা দেখাই দিচ্ছি ওড়না যেটা দোপাট্টা সেটা এখন।
যার যার ভালো লাগবে স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। প্রাইস থাকবে 5400। চলে যাবো নেক্সট আরেকটা কালারে। আমরা ক্যাটালগ দেখাচ্ছি এখন সেলাই, জয় বিজয় সেলাই ক্যাটালগটা দেখাচ্ছি, কম্বাইন্ড ভিডিও দেখাচ্ছি। বেশ কিছু আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ভিডিওটা ভালো মতো চেক আউট করে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। জাস্ট দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন কতটা ওয়াও, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কালার, এত কমফোর্টেবল ফ্যাব্রিক্স, এটা আসলে আমরা এখান থেকে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা যখন আপনারা হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। এই থাকতেছে ওভারঅল স্লিভসের পোর্শন, এটা যাবে হাতাতে। এটা হলো প্যানেল পোর্শন যেটা দেখতেছেন, আর এই থাকতেছে ওভারঅল ড্রেস, অরিজিনাল Imported Jay Vijay সেলাই ক্যাটালগটা আমরা দেখাচ্ছি। সাথে থাকতেছে প্যান্টের পোর্শন, ডিজাইন সহ দুই সাইডে এরকম ডিজাইন করা থাকবে প্যানেল এবং দোপাট্টা। যার যার ভালো লাগবে স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন। ঢাকা রাজশাহী হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু কন্ডিশন আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা আরেকটা আইটেম দেখাই দেবো, Simar-এর একটা আইটেম আপনাদেরকে দেখাই দেবো আমরা। যার যার ভালো লাগবে চাইলে এই আইটেমটা নিতে পারবেন। এতটা গর্জিয়াস আইটেম, যার ফ্যাব্রিক্স যাদের কাছে ম্যাটার করে মূলত এই আইটেমগুলো তাদের জন্য। বুঝতে পারতেছেন এটা কোনটা? Simar ফুল যারা পারচেস করেছেন তাদের জন্য খুবই গর্জিয়াস আইটেম। এটা যেটা দেখতেছেন এটা প্রাইস থাকবে 4700। আজকের ডেটের প্রাইস থাকবে 4700। কারো যদি লাগে যোগাযোগ করে আইটেমটা নিয়ে নিতে পারবেন। খুবই গর্জিয়াস একটা আইটেম, খুবই গর্জিয়াস। এই হলো ওভারঅল ড্রেসটা। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিতে হবে, অর্ডারগুলো প্লেস করতে পারবেন চাইলেই। ঢাকা রাজশাহী থেকে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে পারবেন। Best collection, best. এই হলো ওভারঅল দোপাট্টা, মাশাআল্লাহ হিউজ একটা দোপাট্টা, 3 পিস আইটেম। এখন যেটা দেখালাম আমরা ড্রেস, ওড়না, প্যান্ট। আর ফ্যাব্রিক্সটা একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আপনারা ইয়ার যেটা দেখলেন এখানে Ganga র যে আইটেমটা দেখালাম আপনাদেরকে, সায়ুরি যে ক্যাটালগটা অনেকটা সেই টাইপের ফ্যাব্রিক্স কিন্তু এটা। হ্যাঁ, এক এক সাইডে গেলে এক এক রকম কালার কিন্তু আপনাদেরকে এগুলো শেডস প্রোভাইড করবে এরকম টাইপের। সো ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন। আপনাদের যার যে কয়টা লাগবে ভিডিওটা যেই দিন যাবে সেই দিন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। নিত্য নতুন আইটেমের জন্য অবশ্যই আমাদের পেজটা চেক আউট করে অর্ডারগুলো প্লেস করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।